শনির ট্রানজিট, শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং শনি কোন কোন লগ্ন অনুযায়ী সমস্যা সৃষ্টি করতে পারে গত দুদিন আমি আলোচনা করেছিলাম। আজ সংক্ষেপে বলবো যে যেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি প্রভাব শুরু হবে উনত্রিশে মার্চ রাত্রি নটা চুয়াল্লিশ মিনিট থেকে, অর্থাৎ রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে শনি মীন রাশিতে প্রবেশ করবে উনত্রিশে মার্চ। তা যেহেতু মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে টেনশনের ব্যাপার যে গ্রহরাজ শনি, অর্থাৎ কর্মফলের দেবতা শনি যদি অশুভ অবস্থা থাকে তবে আপনাদের জীবনে নানা রকম প্রতিকূলতাও আসার সম্ভাবনা প্রবল। আবার সিংহ রাশি ধনুরাশির ঢাইয়াও শুরু হবে। আমি বিস্তৃত আলোচনা অবশ্যই করব, তবে সংক্ষেপে বলবো যে মেষ রাশি জাতক জাতিকাদের যাদের শনি সাড়ে সাতি শুরু হবে বা সিংহ বা ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে, আপনাদের ছক অনুযায়ী কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে অবশ্যই গ্রহদোষ খণ্ডন করুন, অর্থাৎ শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি আপনার খণ্ডন করুন। আগামী আঠাশে মার্চ বিশেষ এই অমাবস্যা তিথিতে চৈত্র মাসের।